আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের delivery oxygen, Chattogram oxygen delivery. তো এক ভাই নিতেছে, এখানে তিনটা জাত নিতেছে। তো এখানে হয়েছে তিনটা জাতের ভিতরে একটা জাত হয়েছে হ্যাম্পাশায়ার রেড, আর একটা হয়েছে ব্লাক অস্ট্রোলপ, আর একটা হয়েছে প্লাইমাউথ রক। এই তিনটা জাত মূলত নিতেছে সে। উনি এর আগেও আমার কাছ থেকে জিরো বাচ্চা নিছে। তো জিরো বাচ্চা নেওয়ার পরে তারপরে ভালো লাগছে, কয়েকদিন পরে রিভিউ আমাকে দিছে। রিভিউ দেওয়ার পরে বলতেছে যে ভাই আমাকে কিছু ব্রুডিং করা বাচ্চা দেন, আমার হাতে সময় নাই এই কারণে। তো সেই অনুযায়ী কিন্তু আমরা অর্ডারটা কেটে রাখছিলাম। অর্ডারটা কাটার পরে মূলত তারপরে বাচ্চাগুলো যখন ব্রুডিং শেষ হয়ে যায়, আমরা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করে দিই। করে দেওয়ার পরে তারপরে উনি আমাকে বলছে যে ভাই এবার আমাকে বাচ্চাগুলো দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সুস্থভাবে কিন্তু আমরা অক্সিজেন এইখানে নাবানা সিএনজি পাম্প যেটা আছে এইখানেই কিন্তু আমরা সবসময় ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। তো চট্টগ্রামের ভিতরে শুধু অক্সিজেন পর্যন্তই আমাদের ডেলিভারি, এর বাইরে কিন্তু আমরা ডেলিভারি করি না। চট্টগ্রামের ভিতরে কিন্তু গিয়ে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসি না। চট্টগ্রামে মূলত অক্সিজেন শুধু আমাদের ডেলিভারি। তো আমাদের লোকেশন যেহেতু খাগড়াছড়ি, আমরা বাসের মাধ্যমে কিন্তু এই ডেলিভারিটা চট্টগ্রাম করে থাকি মূলত। আমরা সবসময় ডেলিভারি এই সিএনজি নাবানা সিএনজি পাম্প এইখানে অক্সিজেন এইখানেই মূলত ডেলিভারি করি সব সময়। অনেকে আমাকে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এদিক থেকে কিন্তু কল দেন আপনারা বাচ্চা নেওয়ার জন্য। তো দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমরা কিন্তু এত দূরে মূলত ডেলিভারি করতে পারি না, কারণ আমরা কিন্তু বাচ্চা ওই রকম পরিমাণ কিন্তু এখন সেল করতেছি না। সর্বপ্রথম সামান্য কিছু দিয়ে কিন্তু আমরা সেল করতেছি মূলত। যখন বাচ্চা অ্যাভেলেবেল থাকবে তখন আপনাদেরকে জানানো হবে যে কখন কোথায় ডেলিভারি দিব, আমরা কোন কোন জেলার ভিতরে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো যে ভাই এর আগেও আমার কাছে বাচ্চা নিয়েছিল তাকে আজকে আবার ডেলিভারি করে দিলাম। সে তার কাছ থেকে একটু রিভিউ নিলাম, ভাই বাচ্চা কালেকশন টালেকশন কেমন? সে বলছে যে আলহামদুলিল্লাহ ভাই বাচ্চার কালেকশন ভালো আছে, বাচ্চার কোয়ালিটিও ভালো, গ্রোথও ভালো আসে। তো ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো, ভাইয়ের যেন স্বপ্নগুলো যেন পূর্ণ করতে পারে ইনশাআল্লাহ। যারা অরিজিনাল বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বাংলাদেশ পোল্ট্রি কমপ্লেক্স আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে সর্বপ্রথম আমরাই কিন্তু এই বাচ্চাগুলো সেল করতেছি সর্বপ্রথম। আমরা মূলত বাংলাদেশে সর্বপ্রথম তিনটা মুরগি নিয়েই কাজ করতেছি, হ্যাম্পাশায়ার রেড, প্লাইমাউথ রক, অস্ট্রোলপ। তো পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।